প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে একদম নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। কেউ স্কিপ করে যাবেন না, অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আপনারা আমার হাতে একটি প্লাস্টিকের টপ ফুল দেখতে পাচ্ছেন। এটা কিন্তু ফুল নেই, শুধু গাছ আছে এবং এটাতে পাতা দিয়ে সাজানো। এই গাছটি দেখতে কিন্তু খুবই সুন্দর, একদম আসল ফুলের মতো দেখতে হলেও এটি কিন্তু প্লাস্টিকের টপ ফুল। এই পাতাগুলো আপনারা দেখেন, এই টপটি কত সুন্দর দেখা যাচ্ছে। আবার যে পাতাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই পাতাগুলো কিন্তু একদম প্লাস্টিকের, দেখতে কিন্তু একদম অনেকটা পান পাতার মতো হলেও এটার সবুজের মাঝখানে কিন্তু সাদা দাগ রয়েছে। আপনারা ভালো করে খেয়াল করে দেখুন। এই গাছটিকে কিন্তু একদম অরিজিনাল গাছের মতো মনে হয় এবং এই গাছগুলো আকারে ছোট এবং ওজনে হালকা হওয়ায় ঘরের যে কোনো জায়গায় আপনারা রাখতে পারবেন। আপনাদের ঘরের সৌন্দর্য কিন্তু অনেক বৃদ্ধি করে পারে এই ফুল গাছটি। বন্ধুরা, অনেকেই আছেন যেসব ভাইয়েরা তারা কাজের ব্যস্ততার কারণে সময় পান না, তারা যদি এই প্লাস্টিকের ফুলগুলো দিয়ে ঘর সাজাতে চান তাহলে খুব সহজেই সাজাতে পারেন। এর আরেকটি সুবিধাজনক দিক হলো যে এই ফুল গাছগুলো কিন্তু সহজে নষ্ট হয় না এবং এটার রঙগুলোও এরকমই থাকে। দীর্ঘদিন পর্যন্ত আপনারা ঘরে রাখতে পারবেন এই ফুলগুলো। আজকের এই গাছটিকে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। যদি কোনো মন্তব্য থাকে তাহলে কিন্তু আমাদেরকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।